ওম শান্তি ওম সিনেমার শান্তিপ্রিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন নবাগত দীপিকা পাড়ুকোন। পাশে পেয়েছিলেন শাহরুখ খানের মতো তারকাকে। সেই থেকে বলিউডে যাত্রা শুরু। দীর্ঘ ১৭ বছর বলিউডে কাটিয়ে ফেলেছেন তিনি। সংসার পেতেছেন হিন্দি সিনেমা জগতের মানুষ রণবীর সিং এর সঙ্গে। টাইমস অফ ইন্ডিয়া বলছে, দীপিকা বলিউডে বেশি পারিশ্রমিক নিয়ে থাকা নায়িকাদের একজন। দীপিকা ২০০৭ সাল থেকে সিনেমা করা শুরু করলেও ২০০৫ সালে একাধিক বিজ্ঞাপন চিত্র ও মিউজিক ভিডিওতে কাজ করেছেন। ভারতের এই সংবাদ মাধ্যম বলছে, বর্তমানে ৫০০ কোটি রুপির মালিক দীপিকা প্রতি সিনেমার জন্য ৩০ কোটি রুপি নিয়ে থাকেন। মুম্বাইয়ের ওরলিতে ৫ কামরার একটি ফ্ল্যাট রয়েছে দীপিকা রণবীর সিং এর, যেটির দাম ৪০ কোটি রুপি। মাঝে মধ্যে ছুটি কাটাতে আলিবাগে ছুটে যান তারা। সেখানে এই দম্পতির একটি বাংলো রয়েছে, সে বাংলোর দাম ২২ কোটি রুপি। এছাড়া কিছু সংস্থায় বিনিয়োগও করেছেন তিনি। এসব ছাড়াও দীপিকার নিজস্ব পোশাক ও ত্বক পরিচর্যার ব্র্যান্ড তো আছেই। একাধিক বিদেশি ব্র্যান্ডের মুখ হিসেবেও কাজ করেন এ নায়িকা। দীপিকার জন্মদিন গেছে রবিবার ৫ জানুয়ারি। গত ৩ বছর এই দিনে নিয়ম করে একজন শুভেচ্ছা বার্তা পাঠান নায়িকাকে। বার্তা পাঠানো ব্যক্তিটি হলেন কল্কি 2898 AD সিনেমার নায়ক প্রভাস। দক্ষিণ ইন্ডাস্ট্রির এই নায়ক ২০২১ সাল থেকে দীপিকার জন্মদিনে তার একটি ছবির সঙ্গে শুভেচ্ছা জানিয়ে আসছেন। দীপিকার জন্মদিনে ইনস্টাগ্রামে দীপিকার একটি ছবি পোস্ট করে প্রভাস লিখেছেন, আমার চোখে সর্বকালের সেরা নায়িকা তুমি, তোমার ঝুলিতে পৃথিবীর সমস্ত খুশি সাফল্য উপচে পড়ুক, খুশিতে ভরে থাকো প্রতি মুহূর্তে।